একটিমাত্র ইনফর্মাল লেটার দিয়ে আমরা কীভাবে অনেকগুলো ইনফর্মাল লেটার লিখব, এরকম একটি এরকম একটা ফরম্যাট আমরা এখানে তুলে ধরবো। এইরকম মানে পরীক্ষা যে এরকমই ইনফর্মাল লেটার আসুক না কেন, যেই বিষয়ে ইনফর্মাল লেটার আসুক না কেন, একটি মাত্র ফরম্যাট দিয়ে আমরা প্রত্যেকটি ইনফর্মাল লেটার লিখবো। এখানে গেলে সাবজেক্ট শেষ করবো, মানে সাবজেক্ট দুই থেকে তিন লাইন শেষ করে লিখবো, মানে যে বিষয় সম্পর্কে হবে সেই বিষয় সম্পর্কে আমরা লিখবো সাবজেক্ট। এবার আমরা কীভাবে শুরু করবো একটা ইনফর্মাল লেটার, কীভাবে শুরু করবো, কীভাবে শেষ করবো, মানে ইন টোটাল বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করা হলো। প্রথমে আমরা কীভাবে শুরু করব, মানে কোন সাবজেক্ট আসবে সেই বিষয় নিয়ে আমরা একটা ইনফর্মাল লেটার লেখার শুরুতে আমরা কীভাবে লিখবো। প্রথমে আমরা যেই তারিখে লিখবো সেই তারিখের নাম লিখবো, তারপর আমরা ঠিকানা, প্রশ্নে যে ঠিকানা লেখা থাকবে সেই ঠিকানা লিখবো। যেখানে আমাদের প্রশ্নের ঠিকানা লেখা ছিল সেন্ট্রাল রোড, মিরপুর, ঢাকা। যদি আমাদের প্রশ্নে যদি ঠিকানা না লেখা থাকে তাহলে আমরা কি নিজের নিজের এলাকার ডিস্ট্রিক্ট বা নিজের একটা স্থানীয় নাম লিখে তারপর আমরা ইনফর্মাল লেটার শুরু করতে পারি। তাহলে আমরা লিখবো ডিয়ার, তারপরে তুমি কার কাছে লিখবা, বাবার কাছে, মার কাছে, না বোনের কাছে, না ভাইয়ের কাছে, নাকি বন্ধুর কাছে, যার নাম লিখবা তার নাম ডিয়ার, তারপর পরে লিখবো। আমরা প্রথমে কীভাবে লেখা শুরু করব। At the beginning of the letter take my cordial love, লেটারের শুরুতেই ভালোবাসা গ্রহণ করিও। From the core of my heart, অন্তরের অন্তঃস্থল থেকে। নেক্সট বাক্য, next sentence, it is great pleasure of hearing from you after a long time, অনেক দিন পর তোমার কথা শুনে ভালো লাগলো। Your letter is is just to hand, তোমার চিঠি এখন আমার হাতে। Hope you are well by the grace of Allah, আল্লাহর রহমতে তুমি অনেক ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। In your letter you have wanted to know, in your letter তোমার লেটার পেয়ে I have, তোমার লেটার পেয়ে have wanted to know about, তুমি জানতে চেয়েছো, মানে এখানে যে বিষয় সম্পর্কে আসবে আমাদের লেটার, ইনফর্মাল লেটার যে বিষয় সম্পর্কে বলবে সেই বিষয় বিষয় আমরা অ্যাবাউটের অ্যাবাউটের পরে লিখবো, সেই খালি সাব মানে সাবজেক্টটাই লিখবো, যে বিশেষ বিষয় সেই বিষয়টাই লিখবো। তারপরে আমরা লিখবো now I am I am telling about it, তাহলে আমি তোমাকে এই বিষয় সম্পর্কে জানাবো মানে বলবো। তারপরে আমরা এই মানে আমাদের যে সাবজেক্ট লিখবো সেই সাবজেক্ট বিষয় আমরা এখানে now I am writing about it, এরপরে আমরা কী লিখবো, দুই থেকে তিন লাইন তো আমরা যদি না পারি তাহলে আমরা কী লিখবো। যদি আমাদের এই সাবজেক্টের জন্য তোমার তোমার থেকে তোমার বন্ধু জানতে চাইলো তোমার দেশ সম্পর্কে, তাহলে আমরা যদি দেশ সম্পর্কে ভালো কিছু জানতে চাইলো, তোমার দেশ তো ভালো কিছু জানতে চাইলো, তাহলে আমরা লিখবো the beauty of my country, তাহলে আমাদের দেশ সম্পর্কে আমরা এই লাইন লিখবো। যদি তুমি জানো হতবাক, মানে তোমার তুমি দেখছো তোমার বন্ধু স্মোক স্মোকিং করে, বা তুমি হতবাক, তুমি কিছু জেনে শখ খেয়েছো, মানে শখ এরম মানে খারাপ কিছু লাগছে, আমরা এই জন্য আমরা কি একটা লাইন ব্যবহার করতে পারি, I am I am very shock to know that about your have take smoke smoking. আমরা এইভাবে ভালো হলে আমরা ওটা লিখ প্রথম লাইন লিখবো, আর যদি খারাপ যদি কিছু হয় তাহলে আমরা এই এই লাইন লিখবো। স্মোকিংয়ের জায়গায় যেই মানে খারাপ দিকটি তুলে ধরেছে সেই খারাপ দিকটিই লিখবো এখানে।
এনিওয়ে, যাই হোক, the letter is getting long, চিঠিটা অনেক বড় হয়ে যাচ্ছে। নো মোর টুডে, আজ আর নয়। Convey my best regards to your parents and affection to the youngers ones. তোর পিতামাতাকে আমার সালাম সালাম জানাইস, ছোটোদেরকে স্নেহ জানাইস। Hope to see you soon, আশা করি তোর সাথে শীঘ্রই দেখা হবে। And of course don't forget to writing write to me, অবশ্যই আমার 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 কাছে লেখা ভুলবি না। টেক কেয়ার, নিজের খেয়াল রাখিস। আমাদের ইনফর্মাল ইনফর্মাল লেটারে মোস্ট ইম্পর্টেন্ট হলো খাম তৈরি করা। তো আমরা কার কাছে, যার কাছে আমরা ইনফর্মাল লেটার লিখবো তার নাম লিখবো ইউর, তার নাম লিখবো, তারপর লিখবো your name, নিজের নাম লিখবো, তারপর আমরা খাম তৈরি করবো। খাম তৈরি করার সময় আমরা কি দুইটা জিনিস ফলো করবো, একটা হচ্ছে ফ্রম আর একটা টু। ফ্রম হচ্ছে তোমার নাম আর টু মানে কার তুমি খাম কার কাছে দিবা, মানে ইনফর্মাল লেটার কার কাছে দিবা। তাহলে ফ্রম মারুফ, তারপর আমার নাম তাম্রশাসন ফরিদগঞ্জ চাঁদপুর, তারপরে আমি কার কাছে, আমার বন্ধুর নাম, টু জয় কক্স বাজার, মানে জয় থাকে কি কক্স বাজার, স্টাম্প উর্ফ লিখবো স্টাম্প। এই আমাদের ইনফর্মাল ইনফর্মাল লেটারের ফরম্যাট শেষ। আমরা একটা যে যেই যেই রকমই একটা ইনফর্মাল লেটার আসুক আমরা এই ফরম্যাট অনুযায়ী আমরা কি লিখবো, ইনফর্মাল লেটার লিখলেই খালি সাবজেক্ট চেঞ্জ করে দিব, ইনফর্মাল লেটার লিখলে আমাদের ইনফর্মাল লেটার কমপ্লিট হয়ে যাবে।